মিঠামইন থেকে আরেকটু এগোলেই পাবেন অষ্টগ্রাম। অষ্টগ্রাম একটি প্রাচীন জনপদ, যা এখনও হাওর সংস্কৃতির ধারক ও বাহক। অষ্টগ্রামের প্রধান আকর্ষণ স্থানীয় বাজার, পানির উপরে বসবাসকারী জনগণ এবং হাওরের জীবনধারা। চাঁদপুরের মতো কিছু জায়গা বর্ষায় দ্বীপের মতো হয়ে যায়। আপনি চাইলে ট্রলারে করেই একদিনেই পুরো হাওর এলাকা ঘুরে দেখতে পারেন। আমি শুরুতেই আপনাদেরকে যাতায়াত পদ্ধতি নিয়ে কথা বলেছি। আমি আবারও আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, আপনারা যারা ঢাকা থেকে অন্যান্য জায়গা থেকে আসবেন অবশ্যই কিশোরগঞ্জের কটিয়াদি পর্যন্ত আসবেন। কটিয়াদি পর্যন্ত আসার পরে আপনারা এখান থেকে সিএনজি করে নিকলি হাওর পর্যন্ত পৌঁছে যাবেন। নিকলি হাওর থেকে আপনারা ট্রলারে করে বা নৌকায় করে মিঠামইন অষ্টগ্রাম আপনারা যেতে পারবেন। অথবা আপনারা কিশোরগঞ্জ পৌঁছানোর পর কিশোরগঞ্জ থেকে সিএনজি বা অন্যান্য যানবাহন যোগে আপনারা সরাসরি চলে আসবেন বালুখোলা ঘাটে। বালুখোলা ঘাট থেকে আপনারা নৌকা নির্বাচন করে সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন অষ্টগ্রাম সহ মিঠামইনের সকল জায়গায়। এখন আমরা আলোচনা করব খাবার এবং থাকার ব্যবস্থা নিয়ে। হাওরের পাশেই পাবেন ছোট হোটেল, রেস্টুরেন্ট, ভর্তাবাজি আর হাওরের টাটকা মাছ, সব কিছু এখানে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাবেন। থাকার জন্য সরকারি ডাক বাংলো, প্রেসিডেন্ট রিসোর্ট বা হাওর ঘেঁষা গেস্ট হাউস রয়েছে, যেখানে আপনারা চাইলে আগেই বুকিং করে রাখতে পারেন, সেক্ষেত্রে সবথেকে ভালো। আর যদি বুকিং করে নাও রাখেন তারপর আপনারা সেখানে গেলে অবশ্যই আশা করি আপনারা থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। সারাদিন ঘোরাফেরার পর ক্লান্ত শরীর নিয়ে আমরা বাড়িতে পৌঁছানোর জন্য রওনা হয়েছি। যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে নিকলি, মিঠামইন ও অষ্টগ্রাম হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। প্রকৃতি এখানে আপনাকে আহ্বান জানায়, আসুন হারিয়ে যাই হাওরের বুকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণের গল্প নিয়ে আবারও দেখা হবে পরবর্তী পর্বে। উত্তাল ঢেউ।